ফেটেছি তুই ফেনি ভালো পাও না, আমারটা তোর লোক আমি লইছি আমার। এদিকে পাই না, ওদিকে দিয়ে
প্রিয় ভিউয়ার্স, মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে, কিন্তু সেটা যে এত তাড়াতাড়ি হবে সেটা কখনো ভাবিনি। তো এই ভিডিওটা অনেকদিন আগের করা, আর সেটা হচ্ছে দুই হাজার তেইশ সালের যে রোজার ঈদ ছিল সেই ঈদের দুই দিন পরের দিন হচ্ছে আজকের এই ভিডিওটা। চাঁদ রাতের দিন, যেমন আগামীকালকে ঈদ, আজকে রাতে হচ্ছে আমার দাদি পৃথিবীর মায়া ত্যাগ করে না ফেরার দেশে চলে গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার দাদি খুবই একজন ভালো মানুষ ছিলেন। যারা যারা এই ভিডিওটা দেখবেন আশা করছি আপনারা সবাই আমার দাদির জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করেন। তো আমার দাদি যে মারা গিয়েছেন তার রুহের আত্মার মাগফিরাতের জন্য আমরা মিলাদ দিয়েছিলাম এবং সেই মিলাদের জন্যই আজকে কিছু সংখ্যক মানুষকেও খাওয়িয়েছিলাম। তো সেই স্মৃতিটুকু ধরে রাখার জন্যই আজকের এই ভিডিওটা করা। তো চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেই। তো এই তো খাবারগুলো আগেই অন্য জায়গায় রান্না করা হয়েছিল এবং সেখান থেকে বেড়ে এখানে রাখা হয়েছে। তো এখানে একটা বলের মধ্যে হচ্ছে ভাত, ছোট একটা গামলার মধ্যে ডাল, গরু মাংস, ফিরনি, তারপর হচ্ছে মিষ্টি, এগুলো দিয়ে দেওয়া হয়েছে। তো এই তো ভিডিওটা জাস্ট অল্প একটু করা হয়েছে। এখানে অনেকবার মানুষকে বসানো হয়েছিল, যেমন এরা খাওয়া শেষ, আবার নতুন করে বসছে, আবার নতুন করে বসছে, এভাবে করে কয়েকবার খাওয়ানো হয়েছে। আর এখনকার আবহাওয়াটা ছিল একটু মেঘলা মেঘলা, আপনারা দেখলেই সেটা বুঝতে পারবেন। এবং এক সময় হঠাৎ করে বৃষ্টিও চলে আসছিল। তো বৃষ্টি আসার আগে আলহামদুলিল্লাহ সবার খাওয়া শেষ হয়েছে।
আরে বল খাও, গোস্ত সাইডে রেখে খাও। তাকে একটু লবণ দিয়ে দেন, ই দিয়ে দেন, ডাল দিয়ে নেই, ওই জলদি খাইবে না, ডাল লাগবে না।
তো এই তো সব পুরুষদেরকে খাওয়ানো শেষ করে এরপরে আমরা সব মহিলারা বসছি, যারা মহিলারা ছিলাম তারা সবাই একসাথে বসেছি। আর এই যে সাথে আমরা সব বোনেরা একসাথে বসেছিলাম। আর একটা হচ্ছে আনন্দ যে সবাই একসাথে খাওয়া দাওয়া করতেছি, বাট একটা যে দুঃখ, সে দুঃখটা আসলে রয়েই গেছে যে আমার দাদি কিন্তু তেমন আসলে বয়স বয়স হয়েছে, বাট তার বয়সের তুলনায় কিন্তু সে আসলে ওরকমের দেখতে মুরব্বী দেখা যায় না এবং আমাদের সবার কাছে খুব প্রিয় ছিল।
আমার দাদি আসলে আমাদের, আমরা যারা নাতি নাতনি ছিলাম সবাইকে খুব আদর করতো। তো আসলে সেইটা আমার দাদির কথা আসলে চিন্তা করলেই কেমন যেন গায়ের ভিতরে মানে একটা, মানে কি বলবো, ভাষায় আসলে বোঝানো যাচ্ছে না যে আমার দাদির কথা যদি মনে হয় তাহলে যেন একটা কেমন ফিলিংসটাই যেন কেমন চলে আসে।
আপনাকে দিক দিয়ে দিয়ে গেছেন একবার, ওনে ওদিকে সরল সেই এবার আনিয়ে দিছি। একটু আনিয়ে ল।
পানি কম কই বেটা, এই যে গেলাস বেশি হয়ে গেছে।
ধর ধর, তুই একটু ওইটা হাত দিতেছ, খাবি নাকি?
তো এই তো সবার ভাত খাওয়া শেষ, এখন সবাইকে ফিরনি এবং মিষ্টি দেওয়া হয়েছে।
ভাল লাগে ফেটেছি, তুই ফেনি ভালো পাও না, আমারটা করলে আমি লইছি।
বরিশালের পটুয়াখালীতে মানে আমাদের গ্রামের বাড়িতে এই যে মৃত্যু ব্যক্তির নামে দোয়া দুরুদ পড়িয়ে মানুষজনকে খাওয়ানো হয়, এটাকে জোমাত বলে। তো আপনারা অনেকেই হয়তো বা জোমাতের নাম শুনছেন বা দেখেন নাই, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো এই যে এই দুজন হচ্ছে আমাদের ঘরের সুযোগ্য জামাই, তারাও খাচ্ছে। আর এতক্ষণ যারা বেড়ে বেড়ে খাওয়াইছে, মানে এতক্ষণ যে লোকজন ছিল তাদেরকে যে দেখাশোনা করে যারা খাওয়াইছে তারা হচ্ছে এখন খাইতে বসছে। তো এই তো, আর এখানে সবাই হচ্ছে আমাদের আত্মীয় স্বজন, মানে আমার বাবা, চাচা, আমাদের সব বোনদের শ্বশুর, তারপর হচ্ছে আমাদের ফুপা, তো সবাই হচ্ছে এখানে এখন শেষ মুহূর্তে খাইতে বসছে। এবং যাওয়ার আগে আবারও সবাইকে একটা রিকোয়েস্ট করতেছি, সবাই আমার দাদির জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করেন, আমিন। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।